আদিবাসীদের অধিকার ধ্বংসকারী প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। প্রশাসনের কার্যকারী মানছি না, মানব না।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে না প্রশাসন জবাব দাও। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে না আদিবাসীদের সাংবিধানিক অধিকার রক্ষার্থে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। পুলিশি ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতিকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
পুলিশি ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতিকে রোখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আদিবাসীদের অধিকারের সচেতনতামূলক প্রচারে প্রশাসনের বাধা কিসের তাগিদে? প্রশাসন জবাব দাও। আদিবাসীদের অধিকার ধ্বংসকারী প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের অধিকার ধ্বংসকারী প্রশাসনকে জানাই
দাবি বলতে বাধ্য হচ্ছি আজকে। তবে প্রথমে আমি এই প্রখর রৌদ্রে বিভিন্ন এলাকা থেকে আমাদের যারা সংগ্রামী সাথীরা এসেছেন, তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, জোহার জানাবো। আর যে বিশেষ দাবিকে সামনে রেখে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, বিশেষ দাবি বলতে বাধ্য হচ্ছি এই কারণে যে আজকে গোটা বাঁকুড়া জেলার এই ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি আউটপোস্টে একটা ইতিহাস সৃষ্টি হলো। ইতিহাস তৈরি করেছেন আইসি সাহেব। সারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে যদি দুর্নীতির ইতিহাস যদি নিয়োগ প্রক্রিয়া হয়, আর আমার ব্যক্তিগত জীবনে দীর্ঘ 12 বছর গোটা বাঁকুড়া জেলার এত এত থানাতে সামান্য প্রচারপত্র বিলির জন্য, সচেতনতার প্রচারপত্র বিলির জন্য, সেটা আরো কোথা থেকে? মেলা থেকে আইসি সাহেব তুলে আনার জন্য আদিবাসীদেরকে ডেপুটেশন দিতে হচ্ছে। সেই জন্য এখানকার ঝাঁটিপাহাড়ির আইসি সাহেব ইতিহাস সৃষ্টি করেছেন, ইতিহাস সৃষ্টি করেছেন এখানকার আইসি সাহেব। প্রথমেই বলি, এই বাঁকুড়া জেলার পুলিশ প্রশাসন, প্রত্যেকটা থানার পুলিশ প্রশাসন আধিকারিককে যথেষ্ট সম্মান জানাই, আইন প্রশাসনকে মান্যতা দেই, আইপিসিকে মান্যতা দেই। আর আজ পর্যন্ত এই বাঁকুড়া জেলাতে আদিবাসীদের যে কোনো সংগঠন যে কোনো কর্মসূচি নিয়ে থাক, তাতে ডিএম ডেপুটেশন হোক, এসপির কাছে ডেপুটেশন হোক, আইসির কাছে ডেপুটেশন হোক, এই আইসি সাহেবকে আমি শুনিয়ে দিতে চাইছি, আদিবাসীরা কোনো এলাকার একটা পিন পর্যন্ত চুরি করে নিয়ে যায়নি, আপনার যেন স্মরণ থাকে। আপনার স্মরণে রাখা।
দরকার আছে। আমি অনেক রিভিউ করেছি, আমি শুনেছি। আইসি সাহেব নতুন এসছেন, আমার খুব ভালো করে জানা আছে।
একটা হয়তো মিসকমিউনিকেশন তৈরি হয়ে থাকার কারণে এটা হয়েছে। অতএব উনি স্বীকার করলে সেখানে কিন্তু আমরা অহেতুক বাড়তি অপমানসূচক আচরণ না করাটাই শ্রেয়, না করাটাই ভালো। আদিবাসী হিসেবে আমরা এই সম্মানটা, এই মানবিকতার জায়গাটা দেখাবো। আমি আপনাদের সকলের কাছে করজোড়ে এই প্রার্থনা করি, এই আশা রাখি। আর বাকিটা স্যার আসার
সমস্ত সদস্যকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা এই গরমের মধ্যে প্রত্যেকে এসেছেন, তো অনেকক্ষণ ধরে আপনারা আছেন। তো গত 9 জুন একটা ঘটনা ঘটেছিল, যেটা কাম্য একদমই ছিল না, ঠিক আছে? ওটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছিল, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে হয়েছিল। তো তার জন্য আমরা সত্যি দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করছি। তো আপনারা আর ভবিষ্যতে ডেফিনেটলি আপনারা যখনই কোথাও কোনো প্রোগ্রাম করবেন, ডেফিনেটলি কোনো অসুবিধাই হবে না। একটু আমাদেরকে আগে থেকে জানাবেন, তাহলে আমাদেরও সুবিধা হয় প্রত্যেকেই, কারণ সংবিধান অনুযায়ী সবারই মৌলিক অধিকার আছে সবকিছু করার। তো আর বেশি কিছু বলার নেই, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন।
স্যার, আপনার নামটা বলবেন?
আমি আইসি ছাতনা বলছি, ঠিক আছে?
নাম স্যার?
সিদ্ধার্থ সাহা, আইসি ছাতনা বলছি। প্রত্যেকেই ভালো থাকবেন।
Thank you.
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন।
লিফলেটগুলো স্যার, আমাদের ঝাঁটিপাহাড়ি থানার।